বিদেশে প্রায় 52 জনের মতো মানুষ, যদি আমি মিস্টেক করে না থাকি, তাদেরকে জেলে নেওয়া হয়েছে। তারা ভুলে হোক, যেভাবে হোক, ওই দেশের আইন না জানার কারণে হোক, আমাদের সাথে মিছিল করেছিল। আমি সবার আগে এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনার কাছে আমার অনুরোধ, আপনার বহির্বিশ্বে প্রভাব রয়েছে, সবার আগে ওই রেমিটান্স যোদ্ধাদেরকে জেল থেকে মুক্ত করতে হবে। আমি স্বাধীন বাংলাদেশে পদার্পণ করেছি এই মাত্র 3 দিন আগে, এবং এজন্য আমি প্রথমেই কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই, মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। তারপরে আমি শুকরিয়া আদায় করছি বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি, যারা দল মতের ঊর্ধ্বে উঠে সমগ্র নাগরিকদেরকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের এই স্বাধীনতার বিজয় সূচিত করেছে। আমি ধন্যবাদ জানাই 2013 সাল থেকে আজ পর্যন্ত যারাই শাহাদাত বরণ করেছে, কাউকে ফাঁসির কাস্টে, কাউকে বিনা বিচারে, কাউকে ষড়যন্ত্র করে রাজনৈতিকভাবে কিংবা হত্যা করে যাদেরকেই শহীদ করা হয়েছে, তাদের শহীদি তামান্না আমি কামনা করছি। আজকের এই মুহূর্তে স্বাধীন বাংলাদেশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশে কোনো কুচক্রী মহল কোনোদিন টিকতে পারেনি। ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা স্বাধীন চেতা, আবারও প্রমাণ হয়েছে বাংলাদেশের স্বাধীন চেতা জনগণ ঐক্যবদ্ধ এবং ফ্যাসিবাদী শেখ হাসিনার কাছ থেকে বাংলাদেশকে তারা আজকের উদ্ধার করেছে। সেজন্য বাংলাদেশের সর্বসাধারণকে ধন্যবাদ জানাই। আপনি জানেন যে আমাকে সিঙ্গাপুরে এই আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার নির্দেশে 20 ঘন্টা জেলের মধ্যে রেখেছিল, ইমিগ্রেশনে আমাকে ক্লোজ করে রেখেছিল, মালয়েশিয়াতে ক্লোজ করে রেখেছে, তারপরে বিভিন্ন দেশে গিয়ে আমাকে আজকের এই 6 বছর পরে বাংলাদেশে আসতে হয়েছে। এটা হচ্ছে একজন দেশের নাগরিক হিসাবে লজ্জার যে আমি আমার স্বাধীন দেশে থাকতে পারিনি। কিন্তু আজকের এই সকল ভাইদেরকে যারা আমার সামনে পিছনে দাঁড়িয়ে আছে, এরা হচ্ছে এই প্রজন্মের এক একজন মুক্তিযোদ্ধা, বীরউত্তম, বীর শ্রেষ্ঠ। অতএব এদের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে আর কোনো প্রেতাত্মা, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাজ, শেখ হাসিনার দালালদেরকে এই দেশে, গণতান্ত্রিক দেশে কোনো অবস্থায় জনগণ আর গ্রহণ করবে না ইনশাআল্লাহ। আমি সবার আগে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বিদেশে প্রায় 52 জনের মতো মানুষ, যদি আমি মিস্টেক করে না থাকি, তাদেরকে জেলে নেওয়া হয়েছে। তারা ভুলে হোক, যেভাবে হোক, ওই দেশের আইন না জানার কারণে হোক, আমাদের সাথে মিছিল করেছিল। আমি সবার আগে এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনার কাছে আমার অনুরোধ, আপনার বহির্বিশ্বে প্রভাব রয়েছে, সবার আগে ওই রেমিটান্স যোদ্ধাদেরকে জেল থেকে মুক্ত করতে হবে। কারণ তারাও হচ্ছে বীরশ্রেষ্ঠ, তারাও হচ্ছে বীর মুক্তিযোদ্ধা। তারা রেমিটান্স বন্ধ করে শেখ হাসিনার অর্থনীতিকে দুর্বল করে দিয়েছিল। অতএব তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। বিদেশে যে সকল নাগরিক রয়েছে, এখন থেকে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে এয়ারপোর্টে রিসিভ করতে হবে। এটা হচ্ছে বিদেশিদের জন্য প্রত্যাশা। বাংলাদেশের যারাই এই দেশপ্রেমিক আন্দোলনে অংশগ্রহণ করেছে, সকল যোদ্ধাদের প্রতি আমাদের সালাম। হতে পারে সেই ব্যক্তি আপনার আদর্শের না হতে পারে, হতে পারে সেই ব্যক্তি আপনার ধর্মের না হতে পারে, কিন্তু লোকটা যেহেতু মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, দেশের পক্ষে ছিল, জনগণের পক্ষে ছিল, আমরা সবাইকে জানাই স্বাধীন বাংলাদেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং বিদেশে অবস্থানরত সকল যোদ্ধাদেরকে বাংলাদেশে প্রত্যাবর্তন করার উদাত্ত আহ্বান জানাই।